সেগুন গাছের লগ বোঝাই একটি কন্টেনার আটক করে বন দপ্তরের হাতে তুলে দিলেন জিএসটি দপ্তরের আধিকারিকরা। মঙ্গলবার এই ঘটনাকে কেন্দ্র করে জোর চাঞ্চল্য তৈরি হলো গাজল টোল প্লাজা এলাকায়। ঘটনা প্রসঙ্গে গাজল ব্লক দপ্তরের এক আধিকারিক জানান, সোমবার একটি দশ টাকার কন্টেনার করে বেশ কিছু সেগুন গাছের লগ অবৈধভাবে পাচার করা হচ্ছিল। সেই সময় জিএসটি দপ্তরের আধিকারিকরা গাজল টোল প্লাজার কাছে কন্টেনারটিকে সন্দেহজনকভাবে আটক করলে কন্টেনার চালক লক বোঝাই করে নিয়ে যাওয়ার কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। সেই কারণে মঙ্গলবার সকালে জিএসটি দপ্তরের আধিকারিকরা বন দপ্তরে খবর দেয়। সেই মতো বন দপ্তরের আধিকারিকরা এসে সেগুন গাছের লক বোঝাই কন্টেনার সহ তার চালককে আটক করে। পাশাপাশি গোটা ঘটনা খতিয়ে দেখতে তদন্ত শুরু করে।
সকালে খবর পাই জিএসটি ডেপুটি ডাইরেক্টরের কাছ থেকে যে ওনারা একটা সন্দেহজনকভাবে গাড়ি ধরেছেন।
হুম।
তার মধ্যে কী ছিল ওনারা জানা ছিল না। পরে আমরা স্পটে এসে গাড়িটা খুলে দেখি যে কিছু কাঠ পাওয়া গেছে
কি ধরনের গাড়ি, কোথা থেকে কোথায় যাচ্ছে?
উডেন প্ল্যাঙ্ক আছে
এবং ওনারা এখন এই মাত্র আমাদের হ্যান্ড ওভার করলেন। এখন আমাদের যেটা প্রযোজ্য আমরা করব। হ্যাঁ, তারপরে আমরা
এবং এই ব্যাপারে যা বলার আমাদের ডিওবো সাহেব বলবেন আর কি।
আচ্ছা, কি কাঠ আছে এটা?
সেগুন মনে হচ্ছে।
সেগুন ব্লক।
তাহলে এখন গাড়ি তাহলে এখন যাবে কোথায়?
ব্লক যাবে আমাদের কাস্টাডিতে নিয়ে যাবে।
আমাদের কাজ
এবার গাড়িটা কোত্থেকে আসছিল এমনি খবর পেলেন?
যা শুনতে পেলে আসাম থেকে নিয়ে আসছে,
আসাম থেকে
কোন দিকে যাচ্ছে?
খড়িয়ানা থেকে কলকাতা।
কলকাতা
এখন তাহলে আপনারা সিজ করলেন।
হ্যাঁ, আমরা এখন
কজনকে ধরেছেন?
আমাদের প্রাথমিক অনলি
চালককে?
চালক যিনি আছেন উনি ড্রাইভার, উনি আর কি ওনার নাম নাম হ্যাঁ মঈন শেখ,
কি নাম ওনার?
মহিন শেখ।
মনীষ শেখ, বাড়ি?
বাড়ি হচ্ছে আসাম। আসাম।
ঠিক আছে।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.